বন্ধুরা, আজকের ভিডিও হচ্ছে আমাদের খেজুর হাটী বাজার AJ MOTORS শোরুমে নতুন ব্যাটারির স্কুটি নেমে গেছে। আপনারা ভিডিও দেখতে পাচ্ছেন নতুন স্কুটিগুলো। সামনে আছে 12 নম্বর চাকা, পেছনে আছে 10 নম্বর টিউবলেস চাকা। দেখুন, সামনে সব 12, পেছনে 10। সামনে হচ্ছে ডিস্ক ব্রেক, পেছনে হচ্ছে সেন্সার ডিস্ক ব্রেক। সামনে মোবাইল চার্জ দেওয়ার একটা পয়েন্ট আছে, মোবাইল চার্জিং পয়েন্ট সামনে আছে। পেছনে আছে পাদানি, কোম্পানির পাদানি পেছনে লাগানো আছে। দেখুন পেছনের, দেখুন যে গার্ডটা আছে খুব ভালো, গোল মতো আছে, খুব হার্ডি গার্ড। AJ MOTORS খেজুর হাটী বাজার। আমার ফোন নাম্বার 9749252577। আপনারা আসুন, এখন অফার আছে। এখন কিনলে গাড়ির দাম মাত্র 35,000 টাকা থেকে শুরু। 35,000 টাকায় 4 ব্যাটারি 48 ভোল্ট, মাত্র 35,000 টাকা। 40 থেকে 50 কিলোমিটার সার্ভিস পাবেন। আর 5 ব্যাটারি 60 ভোল্ট, দাম মাত্র 38,000 টাকা। 70 থেকে 80 কিলোমিটার আপনারা সার্ভিস পাবেন। 6 ব্যাটারি 72 ভোল্ট, গাড়ির দাম মাত্র 41,000 টাকা। 90 থেকে 100 কিলোমিটার আপনারা সার্ভিস পাবেন। এই সামনে যে চাকাটা বড় আছে এর দাম অনেক বেশি, টিউবলেস টায়ার। তাই এখন অফার চলছে, আপনাদেরকে আর বেশি দাম লাগবে না, ওই দামেই আপনারা পেয়ে যাবেন। আবার যদি এখন গাড়ি কিনেন, সীমিত দিনের জন্য অফার চলছে, আপনারা ব্যাটারিটা পাবেন 32 অ্যাম্পিয়ারের ব্যাটারি। অনেক ব্যাটারিটার দাম বেশি, কিন্তু আপনাদেরকে দাম বেশি লাগবে না। আপনারা আসুন, আমাদের শোরুমে আসুন। এখন গাড়ি কিনলে 32 অ্যাম্পিয়ার ব্যাটারি আপনারা এই গাড়িতেই পেয়ে যাবেন, কোনো এক্সট্রা পয়সা লাগবে না। বাজাজ ফিনান্সের ব্যবস্থা আছে। 2600 টাকা থেকে ডাউন পেমেন্ট শুরু। 2600, 3000, 10,000, আপনি যেরকম খুশি ডাউন পেমেন্ট করতে পারেন আপনার সিবিল অনুযায়ী।
আসুন, এখন অফার চলছে, আপনারা কিস্তিতে গাড়ি নিয়ে যান। হ্যাঁ, কিস্তিতে গাড়ি নিয়ে যান খেজুর হাটী বাজার AJ MOTORS showroom থেকে। Phone number 9749252577, Rizwan Layek. গাড়ি কিনলেই থাকছে একটা সুন্দর উপহার, আর ব্লুটুথ থাকছে গাড়ির সঙ্গে, থাকছে GPS, একটা থাকছে ব্রেসলেট, একটা থাকছে NFC card, একটা রিমোট, দুটো কাঠি। আসুন, তাড়াতাড়ি আসুন খেজুর হাটী বাজার AJ MOTORS শোরুমে। একদম সস্তা করে ব্যাটারি স্কুটি গাড়ি নিয়ে যান, মাত্র 35,000 টাকা থেকে শুরু, 35,000 টাকা থেকে শুরু। আর দেরি করবেন না, তাড়াতাড়ি আসুন। টাকা না থাকলে ফাইন্যান্সে গাড়ি নিয়ে যান কিস্তিতে, একদম 2600 টাকা ডাউন পেমেন্টে গাড়ি নিয়ে যান খেজুর হাটী বাজার AJ MOTORS showroom থেকে। 9749252577।